থাকছে কিছু চায়না ব্যাগের কালেকশন, যেগুলো আপনারা পাবেন খুবই সস্তায়। তাছাড়াও থাকছে ওয়ান পিস কাপ্তানের মতো সেটগুলো মাত্র দুশো টাকা করে। আরও থাকছে বেশ কিছু সুন্দর গর্জিয়াস দেখতে লেহেঙ্গার কালেকশন। আরও থাকছে বেশ কিছু গর্জিয়াস ওয়ান পিস ওড়নার কালেকশন মাত্র দুশো টাকায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে গর্জিয়াস কিছু ওড়নার কালেকশন। আর এই ওয়ান পিস ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। আর এগুলোর উপর আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। আর এগুলোর দাম পড়বে মাত্র দুশো টাকা। এখন আমি আপনাদেরকে আরও বেশ কয়েকটা ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যে গর্জিয়াস ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। সাদাবাহারের এই ওয়ান পিসটার দাম পড়বে মাত্র দুশো টাকা। এখন দেখানো হচ্ছে একটা থ্রি পিস, আর এই থ্রি পিসটার দাম পড়বে বারোশো টাকা। আর এটা ছিল দোকানদার মামার আস্কিং প্রাইস। আর আমি বলবো যে অবশ্যই আপনারা যখন কিনবেন তখন অবশ্যই দামাদামিটা করেই কিনবেন। এরপরে এই ড্রেসটার ওড়না আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, এই ড্রেসটার ম্যাটেরিয়ালটা কিন্তু ছিল রেয়ন কাপড়ের উপরে।
এবারে দেখিয়ে দিচ্ছি কিছু লেহেঙ্গার কালেকশন। আর এখানে আপনারা অনেক রকমের লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখন যে লেহেঙ্গাটা দেখানো হচ্ছে এই লেহেঙ্গাটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আর এই লেহেঙ্গাটার সাথে এই যে ওড়নাটা দেখানো হচ্ছে, এখন যে লেহেঙ্গাটা দেখানো হচ্ছে এই লেহেঙ্গাটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। তবে চাইলে আপনারা দামাদামি করে কিছুটা কমেও নিয়ে নিতে পারবেন।
আরেকটা কথা, রোড সাইডের এই দোকানগুলো কিন্তু কোনো ফিক্সড প্রাইসের না, তো আপনারা যখন আসবেন অবশ্যই এখান থেকে কেনাকাটা করার আগে দামাদামিটা করেই কিনবেন।
এছাড়াও কিন্তু এই মামার কাছে আরও অনেক রকমের বিভিন্ন কালার আর ডিজাইনের মধ্যে লেহেঙ্গার কালেকশনগুলো ছিল। আপনারা যদি এখানে আসেন তখন এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর লেহেঙ্গার দামের কথা যদি বলি, ওই এক হাজার থেকে বারো তেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো।
এটার দাম দুশো টাকা। তারপরে যে আপনার কাপ্তান, এটা একই রেট দুশো।
মানে এই মামার কাছে আপনারা যেটাই দেখছেন সেটাই পড়বে মাত্র দুশো টাকা করে। সেটা হোক কাপ্তান, নায়রা কাট, ফ্রক সিস্টেম, সব কিছুই পাবেন আপনারা মাত্র দুশো টাকা করে।
তারপরে যে মালটা আছে এগুলাও দুশো, এগুলাও দুশো টাকা করে। বিভিন্ন কালার আছে, সব দুশো টাকা। এই মালটা বিক্রি দুশো টাকা।
আর এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন কটনের ওড়না। আর এই কটনের ওড়নাগুলো থাকবে পুরোপুরি আড়াই গজের ওড়না। আর এই ওড়নাগুলো থাকবে এক একটা এক এক রকম কালার আর ডিজাইনের উপরে। কোনোটা থাকবে চেক্সের মধ্যে, কোনোটা আবার বুটির মধ্যে, কোনোটা আবার এক কালারের উপরে থাকবে, আবার কোনোটা থাকবে চুনরি প্রিন্টের উপরে। তো বিভিন্ন রঙের উপরে আপনারা পেয়ে যাবেন এই ওড়নাগুলো। আর এই ওড়নাগুলো আপনারা দুইটা একসঙ্গে কিনলে একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মানে একটার দাম পড়বে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় ওড়না পেয়ে যাচ্ছেন।
শুধু একটা আপনার খালি সব দুশো, সব দুশো, যেটা নেবেন দুশো। খালি জামা দুশো, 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 খালি দুশো, খালি দুশো, খালি দুশো, খালি দুশো।
দুইশো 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 খালি দুইশো। কোনটা? এটা এটা দুইশো। হ্যাঁ, আরো কম হবে নাকি?
দেখতেও দেয়।
আরো কমালে পড়তে পারবেন এটা? আরো কমালে হ্যাঁ হ্যাঁ দুইশো দুইশো খালি দুইশো।
এই যে এটা, এটা হাতা নাই, এটা হাতা কোথায়?
এটা হাতা নাই,
হাতা নাই, তা বলে দুইশো।
এটা সাইড থেকে বেরোবে হাতা।
আর শখের সেই ব্যাগের কালেকশনগুলো এবার কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ ভালো কোয়ালিটির মধ্যে বিভিন্ন সাইজের ব্যাগগুলো ছিল, যেগুলো এখন খুবই ট্রেন্ডে আছে। আর দামটা শুরু হচ্ছিল এক হাজার থেকে বারোশো টাকার মধ্যেই। তারপর সাইজ আর ডিজাইন অনুযায়ী দামটা কিন্তু কিছুটা বাড়বে আর কমবে। তবে এতটুকু বলতে পারি, মার্কেটের থেকে অনেক কম দামে এখান থেকে সুন্দর সুন্দর ব্যাগগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো এরকম কম প্রাইসের মধ্যে আরও অনেক কালেকশানের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে হবে, আর বন্ধুদের সাথেও অনেক বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত, তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। বাট যারা নতুন তারা কিন্তু এইভাবে দামাদামি করতেও পারে না, আর দোকানদাররা সহজে দাম ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা সম্ভবই না। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে এইগুলো অনলাইনে সেল করা হয় কি না। তাদের জন্য বলছি, ফুটপাতের কোনো দোকানে বা মেলা বা কোনো সাপ্তাহিক হাট, এই ধরনের দোকানগুলো থেকে কিন্তু অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে এগুলো সামনাসামনি এসে দেখে বুঝে কেনার মধ্যে যে আনন্দ আর শান্তি আপনি পাবেন, সেটা আপনি অনলাইনে কিনে পাবেন না। আর কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো ব্যাগ দেখানো হলো, এখন আরও কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি যেন আপনারা ঘরে বসে বসে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো দেখে নিতে পারেন। আর কালেকশনগুলো কিন্তু অনেক পরিমাণে থাকে, আর তারপরও চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে তো এই ব্যাগগুলোর কালেকশন অনেক ভালো লেগেছে, যে এত সুন্দর সুন্দর ব্যাগ তাও আবার এত কম টাকায় পাওয়া যায়। তাই বলবো এই মেলায় আসলে কিন্তু অবশ্যই এই সুন্দর সুন্দর ব্যাগগুলো একবার হলেও দেখে যেতে পারেন, কারণ এত কম টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু সত্যিই কোথাও পাওয়া যায় না। আর কথা বলতে বলতে আপনাদের তো বলাই হয়নি এই মেলার লোকেশনটা আর কবে, কখন আর কোথায় বসে।
এটা হচ্ছে মঙ্গলবারের মেলা, যেটা প্রতি মঙ্গলবারই বসে। আরও সহজভাবে যদি বলি, নবাবগঞ্জের বেড়িবাঁধের সাথে সেকশন নামক জায়গায় বেশ বড় পরিসরে এই মেলাটা বসে, যেটাকে সবাই মঙ্গলী মেলা বলে ডাকে বা চেনেন। তারপরও যদি চিনতে কষ্ট হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি যার যার লোকেশন অনুযায়ী বলে দিব।
আর এই মেলাটা যে সময়টাতে বসে সেটা বলে দিচ্ছি। এই মেলাটা বসে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর এখন কিছু চাদরের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই চাদরগুলো আপনারা পেয়ে যাবেন, সবগুলোই পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, কিনারে আছে আপা, লিয়া গেলে একটা চাপ ছিলি দিবেন দশ টাকা খরচ করে।
তো ছোটা আছে এই আর কিছু না। ওই যে হাতে, এই যে আপনার হাতে, আর এই যে এদিকে, এই যে এটা আর এই যে এটা, এই যে এত এই এটা আপাতত চাদর চেনা নেই। এটা নিয়ে খালি এই এত খালি একটু বটলা দিয়ে একটা শিলি দিয়ে দিলেই পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা। লিয়া খালি আবার চাপ শিলি দিবেন, লিয়া খালি চাপ শিলি দিবেন। একটা লিখবে ছয়শো বিশ। কোন আপা ঠিক আছে কোন
পঞ্চাশ টাকা কম রাখো দুইটা।
চলে আসলাম জুতা স্যান্ডেলের কালেকশন নিয়ে। আর এখানে আপনারা প্রচুর পরিমাণে জুতা স্যান্ডেলের কালেকশনগুলো পেয়ে যাবেন। ক্লাসিক কালারফুল এই জুতাগুলোর দাম ছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তবে চাইলে আপনি দামাদামি করে কিছুটা কমেও নিয়ে নিতে পারবেন। মানে এখানে আপনি যেটাই নেবেন সেটাই পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এই জুতাগুলো ছিল সবই শোরুমের জুতা। এখন আমি আরও বেশ কয়েকটা জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা এই প্রাইস রেঞ্জে এগুলো কিনতে চান তারা কিন্তু এ ধরনের সাপ্তাহিক মেলা বা হাটে চলে আসতে পারেন। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে আপু এবং ভাইয়ারা যারাই এই ভিডিওটা দেখছেন তারা যেন খুব কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই অবশ্যই আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও বেশি বেশি করে উৎসাহ পাবো। আর অবশ্যই আমার ভিডিওটির নোটিফিকেশনটা সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও কয়েকজনকে শেয়ার করতে হেল্প করবে। আর এছাড়াও এই শপিংগুলো যদি কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করে বা লোকেশনগুলো চাইলে কিন্তু আপনারা আমার এই ভিডিওটাকে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এবারে চলে আসলাম কিছু জুয়েলারি কালেকশন নিয়ে। আর এখানে আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী সব রকম জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখন যে সেটটা দেখানো হচ্ছে এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। সাথে কিছু দুলের কালেকশনও দেখিয়ে দিচ্ছি, আর এই দুলগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা।
আর এখন যে চুড়ির সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে। মানে আপনি এখান থেকে যেটাই নেবেন সেটাই পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে জোড়া। আমি বলবো যে আপনারা এখানে মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে পেয়ে যাবেন এই চুড়ির কালেকশনগুলো। এবারে যে চুড়ির কালেকশনটা দেখানো হচ্ছে, চার পিসের এই চুড়ির সেটটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে। এখন যে কুন্দনের সেটটাও দেখানো হচ্ছে এটাও পড়বে মাত্র পঞ্চাশ টাকা। এবারে কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র তিরিশ টাকা করে। মানে এখান থেকে আপনি যে ফিঙ্গার রিংটাই নেবেন সেটাই পড়বে মাত্র তিরিশ টাকা করে। শুধুমাত্র তিরিশ টাকায় যে এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং পাওয়া যায়, এখানে না আসলে আপনারা কল্পনাও করতে পারবেন না। এবারে কিছু নোজ পিন বা নাকের নথ যেটাকে বলে সেটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলো পার পিস পড়বে মাত্র বিশ টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। এবারে কিছু ইয়ারিংয়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এই ইয়ারিংগুলো আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড কাটের উপরে। আর এই ইয়ারিংগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে জোড়া। আর এখানে আপনারা বিভিন্ন কালার আর ডিজাইনের উপরে পেয়ে যাবেন এই ইয়ারিংগুলো। এবার কিছু নেল পালিশের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এই নেল পালিশগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকাতে। আর মেলাতে আসবেন আর দশ টাকার জিনিস পাবেন না তা কি হয়? এই যে দুলগুলো দেখানো হচ্ছে এই দুলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে জোড়া। এবারে চলে আসলাম কিছু সিরামিকের আইটেম নিয়ে, আর এখানে আপনারা বিভিন্ন রকমের সিরামিকের আইটেমগুলো পেয়ে যাবেন। আর এখন যে কাপ সেটটা দেখানো হচ্ছে এই সেটটা পার পিস পড়বে মাত্র একশো বিশ টাকা করে, আর এটার মধ্যে আপনারা বিভিন্ন কালার অপশন পেয়ে যাবেন। আর একটা কথা বলার ছিল, আপনাদের যদি এই রকম কোনো শপিং রিলেটেড জায়গার নাম জানা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।